হ্যালো, আসসালামু আলাইকুম রাজবাড়ির যুবক যুবতীরা, তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি সুখবর। আমি মোহাম্মদ ফরজ আলী, top rated freelancer, Fiverr, Upwork, এছাড়াও ইন্টারন্যাশনালি এবং লোকালি অনেক ক্লায়েন্টের সাথে দীর্ঘদিন যাবত কাজ করে যাচ্ছি ফ্রিল্যান্সিং সেক্টরে। বর্তমানে আমি কর্মরত রয়েছি e learning and earning limited Rajbari ব্রাঞ্চের কোঅর্ডিনেটর কাম ট্রেনার হিসাবে, যেখানে আমি রাজবাড়ির যুবক যুবতীদের জন্য ইনস্ট্রাক্টর হিসাবে কাজ করছি ফ্রিল্যান্সিং কোর্সের উপর। রাজবাড়ী ব্রাঞ্চের একদম হোম গ্রাউন্ড, যেখান থেকে আপনি সুন্দরভাবে একটা ওভারভিউ পারবেন নিতে। দেখেন অনেক সুন্দর ন্যাচারাল একটা ভাইব। এটা হচ্ছে আমাদের ল্যাব টু, যেখানে আমাদের চলমান রয়েছে নবম ব্যাচের স্টুডেন্টের ক্লাস, যেখানে আমরা আর দুইটা ক্লাস রয়েছে তাদের। টোটালি পঁচাত্তরটা ক্লাস আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি এবং অনেকে এখানে স্কিল ডেভেলপ করছে এবং সুন্দরভাবে তাদের প্রশিক্ষণটা নেওয়ার মাধ্যমে নিজেদের ক্যারিয়ারটা বা নিজেদের ফিউচারটাকে তারা আরো বেশি ইমপ্রুভ করছে। এটা মূলত আমাদের ল্যাব ওয়ান, যেখানে স্টুডেন্টরা হচ্ছে প্রশিক্ষণ নিয়ে থাকে। হ্যাঁ, এখানে তারা স্কিল ডেভেলপ করে দেখেন অলরেডি আমাদের হচ্ছে নবম ব্যাচের স্টুডেন্টরা রানিং, তারা হচ্ছে এখানে ক্লাস করতেছে এবং আমাদের টিচাররা সুন্দরভাবে সুন্দর মনোরম পরিবেশে তাদেরকে ট্রেন আপ করতেছে। এখনই চলে আসুন আমাদের রাজবাড়ী ব্রাঞ্চে এবং নিজের স্কিলটাকে ডেভেলপ করুন। আমরা আপনাদের জন্য আকর্ষণীয় অফারে বিভিন্ন কোর্স অফার করতেছি, যার মাধ্যমে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করে অনলাইনের মাধ্যমে আর্নিং করতে পারবেন ঘরে বসে খুবই সহজে নিশ্চিন্তায়। সুতরাং এখনই যোগাযোগ করুন আমাদের রাজবাড়ী ব্রাঞ্চে।